সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। কয়েকদিন আগে অক্সফোর্ডের কেলগ কলেজে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য দিচ্ছিলেন, তার বক্তব্য চলাকালীন বিক্ষোভ দেখিয়েছিলেন কয়েকজন এবং তাকে বিভিন্ন রকম প্রশ্ন করা হয়। সিঙ্গুর থেকে টাটারা কেন চলে গেল, আরজিকর নিয়ে প্রশ্ন। তো সেই বিক্ষোভ কারা দেখিয়েছেন? এখন যেটা জানা যাচ্ছে যে বিক্ষোভ দেখিয়েছেন এসএফআইয়ের ব্রিটেন শাখার সদস্যরা। এসএফআই তাহলে ব্রিটেনেও এসএফআই? হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্য। TV9 Bangla online একটি প্রতিবেদন করেছে বিষয়ে, আপনারা দেখে নিতে পারেন। তো সেখানে মমতাকে বিক্ষোভ দেখানো এসএফআই ইউকে শাখা কি, একটা প্রশ্নবোধক চিহ্ন, এর মাথাকে কি, তাদের কাজ, আমি একটু পড়ে নিয়ে তারপর ব্যাখ্যা করব। এসএফআই এর ইউকের সাধারণ সম্পাদক নিখিল ম্যাথু জানালেন, এসএফআই এর প্রথম আন্তর্জাতিক ইউনিট হলো তাদের সংগঠন, অর্থাৎ এসএফআই এর স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া যেটা, তার যে আন্তর্জাতিক ইউনিট হলো তাদের এই সংগঠন। এবং 2022 সালের জুন, 2022 সালের 4 জুন এই সংগঠন কাজ শুরু করে 2022 সালে। তিনি প্রতিষ্ঠাতা সম্পাদক। এসএফআই ইউকে চালুর কারণও তারা জানালেন। তিনি কি জানালেন? দেশের বিভিন্ন নামী বিশ্ববিদ্যালয়ে তাদের উপস্থিতি রয়েছে। 55 বছরের ছাত্র সংগঠন, আর বছর তিনেক আগে প্রথমবার বিদেশের মাটিতে পা রাখে সিপিএমের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া, অর্থাৎ এসএফআইয়ের ব্রিটেনে প্রথম আন্তর্জাতিক ইউনিট খোলে। এসএফআইয়ের সেই আন্তর্জাতিক ইউনিট নিয়েই, মানে এখানে যেটা উল্লেখ করছে গতকাল, গতকাল বলতে যেহেতু সংবাদটা কয়েকদিন আগে, তো যাই হোক, জোর চর্চা শুরু হয়েছে। কেন ব্রিটেনে আন্তর্জাতিক ইউনিট খুলেছে এসএফআই? এসএফআই ইউনাইটেড কিংডমের কাজ কি? তারা কি সেখানে কলেজ নির্বাচনে অংশ নেন? TV9 বাংলাকে সব প্রশ্নের উত্তর দিলেন এসএফআইয়ের ইউনাইটেড কিংডমের প্রতিষ্ঠাতা সম্পাদক নিখিল ম্যাথু। এই ইউনাইটেড কিংডমের যিনি প্রতিষ্ঠাতা, মানে এসএফআইয়ের ইউনাইটেড কিংডমের যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক, তিনি হলেন নিখিল ম্যাথু। তো এসএফআইয়ের ইউকের সাধারণ সম্পাদক নিখিল ম্যাথু জানালেন, এসএফআইয়ের প্রথম আন্তর্জাতিক ইউনিট হলো তাদের সংগঠন। 2022 সালের 4 জুন এই সংগঠন কাজ শুরু করে। তিনি প্রতিষ্ঠাতা সম্পাদক। 2023 সালের নভেম্বরে এই সংগঠনের দ্বিতীয় কনফারেন্স হয়, সেখানেও তিনি সম্পাদক নির্বাচিত হন। যাক, ভালো। এসএফআই ইউকে চালুর প্রাথমিক কারণ সম্পর্কে বলতে গিয়ে নিখিল ম্যাথু বলেন, ভারত থেকে বহু পড়ুয়া বিদেশে পড়তে আসেন। ভারতের সংস্কৃতির সঙ্গে এখানকার সংস্কৃতির বিশাল পার্থক্য, পড়াশোনার ধরন আলাদা। আসার পরই প্রথমে নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হয় পড়ুয়াদের। স্কলারশিপ ইস্যু, বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, যাতায়াতের সমস্যা, এইসব ইস্যুতে তাদের সাহায্যের লক্ষ্যেই প্রাথমিকভাবে এই সংগঠন প্রতিষ্ঠা করা হয়। তার মানে উদ্যোগ এবং উদ্দেশ্য দুটোই কিন্তু মহৎ, ভালো, যে বিদেশ থেকে যারা পড়াশোনা করতে যায় লন্ডনে, বিদেশে, তারা গিয়ে যেহেতু প্রাথমিক অবস্থায় যেহেতু ভারতের সঙ্গে অনেক কিছুই পার্থক্য, সেখানকার সংস্কৃতি, সেখানকার ধরন, অনেক কিছুই, তো সেখানে স্কলারশিপ ইস্যু, বাড়ি ভাড়া নেওয়া, যাতায়াতের সমস্যা আছে, খাওয়া দাওয়া, বিভিন্ন কিছু, তাদেরকে যাতে সহযোগিতা করা যায় সেই লক্ষ্যেই এই সংগঠন, মানে প্রাথমিকভাবেই সংগঠন করেছে তাদের জন্যই যে এই সহযোগিতা করা যায়। দারুণ উদ্যোগ, ভালো উদ্যোগ, অবশ্যই আমার বক্তব্যের মাঝেই বলবো খুব ভালো উদ্যোগ, শুভকামনা। তো এবার অক্সফোর্ড কেলগ কলেজে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা চলাকালীন বিক্ষোভ দেখিয়েছিলেন এসএফআইয়ের এই ব্রিটেন শাখার সদস্যরা। এরপরই কিন্তু এই সংগঠনকে নিয়ে চর্চা শুরু হয়। ব্রিটেনে তাদের রাজনৈতিক যোগ রয়েছে কিনা সে প্রশ্ন ওঠে। সে নিখিল ম্যাথু বলেছেন, তারা স্বাধীন সংগঠন, রাজনৈতিক দল নয়। তারা একটি স্বাধীন সংগঠন, তারা কোনো রাজনৈতিক দল নয়। বিভিন্ন ইস্যুতে অন্য সংগঠনগুলির সঙ্গে তারা পথে নামেন। তবে ব্রিটেনে কোনো রাজনৈতিক দলের সঙ্গে তাদের কোনো জোট নেই। ব্রিটেনে ছাত্র সংসদ নির্বাচনে তারা অংশ নেন বলেও জানালেন নিখিল ম্যাথু। তাহলে তাদের সংগঠন করার যে উদ্দেশ্য সেটা স্বাভাবিকভাবেই ভালো বোঝাই যাচ্ছে যে ভারত থেকে অনেকে পড়তে যান লন্ডনে, সেখানে গিয়ে তাদের খাওয়া দাওয়া, থাকা, মানে ঘর ভাড়া, যাতায়াত, বিভিন্ন কিছুর সমস্যা হয়, তাদেরকে সহযোগিতা করার জন্য এই সংগঠনটি মানে ইউকের যে এসএফআই সংগঠন দেখাশোনা করবে। তো মমতা ব্যানার্জি লন্ডনে গিয়েছেন, মানে সেখানে অক্সফোর্ডের কেলগ কলেজে সেখানে বাংলার মুখ্যমন্ত্রী বক্তব্য দিচ্ছেন, কিন্তু বক্তব্যের মাঝে তাকে দেখে এসএফআইয়ের এই যে এসএফআইয়ের কিছু ছাত্র তারা বিক্ষোভ দেখান এবং তাদের মধ্যে কেউ কেউ আবার সিঙ্গুর থেকে ন্যানো চলে গেল কেন, টাটারা চলে গেল কেন, তা প্রশ্ন করেন মুখ্যমন্ত্রীকে, আরজিকর নিয়ে প্রশ্ন করেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে একটা চরম অস্বস্তির মধ্যে ফেলেন, যেটা নিয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মিডিয়া, ইউটিউব কিন্তু গত কয়েকদিন ধরে একবার সরগরম। তো আমি গতকালের একটি ভিডিওতে বলেছি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতদিন থাকবেন তিনি, তাকে সিঙ্গুর তার পিছু ছাড়বে না, ঘুরে ফিরে আসবে। কারণ সিঙ্গুরের যে টাটাদের ন্যানো কারখানা, যার প্রায় হয়ে গিয়েছিল 90% কাজ হওয়া একটা কারখানাকে শেষমেশ তার আন্দোলনের চোটে এবং আইনের পথেই যাই হোক কোর্টের রায়ে শেষ পর্যন্ত কিন্তু ডিনামাইট দিয়ে ভেঙে ফেলা হয়েছে। এবং সেখানে 85% কৃষক, ইচ্ছুক কৃষক তারা জমির চেক নিয়ে নিয়েছিলেন, কিন্তু এই মাত্র 10-15% যারা অনিচ্ছুক ছিলেন তাদেরকে নিয়ে মমতা ব্যানার্জি আন্দোলন করে এবং শেষমেশ কোর্টের রায়ে সেই কারখানাকে কিন্তু উড়িয়ে দেওয়া হয়েছে, মানে ডিনামাইট দিয়ে কোর্টের রায় নিয়ে জমি ফিরিয়ে দেওয়া হয়েছে জমিদাতাদের, যারা অনিচ্ছুক ছিলেন বা যারা জমি দিয়েছেন সবাইকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এবং সেই সময় টাটা গ্রুপের চেয়ারম্যান ছিলেন রতন টাটা, তিনি যে ন্যানো কারখানা, টাটার যে কারখানা, সেটা সিঙ্গুরে না করে তিনি গুজরাটের সানন্দে নিয়ে চলে যান সেই সময়। তখন থেকেই কিন্তু এটা জানা কথা যে বাংলা শিল্পের ক্ষেত্রে এটা একটা ভয়ানক ক্ষতি হয়ে গেল, পশ্চিমবঙ্গের যে ভাবমূর্তি সেটা অনেকটাই কালিমালিপ্ত হবে। এবং এই যে সিঙ্গুর থেকে টাটাদের ন্যানো চলে গিয়েছে, এই বিতর্ক মমতা ব্যানার্জির পিছু কিন্তু ছাড়বে না। উনি যতদিন ক্ষমতায় থাকবেন, আবার তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তাকে বিভিন্ন সময় এই প্রশ্নের সম্মুখীন হতে হবে যে গুজরাটের এই সিঙ্গুর থেকে টাটাদের ন্যানো কারখানা কেন চলে গিয়েছে আপনার আন্দোলনের চোটে, পশ্চিমবঙ্গে কেন কারখানা আসছে না, কেন গুজরাটের সানন্দে কারখানা চলে গেল? এই প্রশ্ন, এই বিতর্ক সব জায়গায় চলবে। সেখানে হয়তো ইউকেতে এসএফআইয়ের যে ব্রিটেন শাখা, ইউকে শাখা, এসএফআইয়ের যে ইউকে শাখা, তারাই প্রশ্ন করেছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জন করবে। যদিও কিছু সাংবাদিক আছে তাদের প্রশ্ন হচ্ছে, মানে রাজনৈতিক নেতাদের মোদিজির কাছে গেলে হয়তো মোদিজির গুণগান গাওয়া, মমতা ব্যানার্জির কাছে আসলে মমতা ব্যানার্জির গুণগান গাওয়া, আবার যখন হয়তো পশ্চিমবঙ্গে বাম শাসন ছিল তাদের গুণগান গাওয়া, এই সাংবাদিকতাগুলো আমাদের সাংবাদিকদের জ্ঞান দেওয়ার কিছু নেই। কিন্তু সাংবাদিকদের উচিত কি, সেই সরকারের কি কি ফল্ট, ভুল, তাদের কি কি মানে কাজের সমালোচনা করার দিক, সেটা বেশি করে সাংবাদিকদের তুলে ধরা। এটাই হচ্ছে সংবাদ মাধ্যমের কাজ, সাংবাদিকদের কাজ। যদিও কেউ কেউ বলবেন যে সাংবাদিকদের কাজ শেখাচ্ছেন না, শেখাচ্ছে না, কিন্তু সাংবাদিকদের কাজ মুখ্যমন্ত্রী কেমন হাঁটেন, প্রধানমন্ত্রী কেমন ধ্যান করেন, প্রধানমন্ত্রী কি মানে খুব সুন্দর কথা বলেন, কি খাওয়া দাওয়া করেন, এটা একজন সাংবাদিকের কাজ নয় এগুলো তুলে ধরা। প্রধানমন্ত্রীর কি ভুল আছে, মুখ্যমন্ত্রীর কি ভুল আছে, আজকে যারা ক্ষমতায় নেই তাদের আন্দোলনগুলোকে তুলে ধরা, এগুলো তো মিডিয়াকে করতেই হবে। যারাই যখন ক্ষমতা আসবে তাদেরকে চোখে চোখ রেখে প্রশ্ন করা হচ্ছে একজন সাংবাদিকদের কাজ। যাই হোক, সময় দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।